আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন জাপানি কোয়েল পাখির বাচ্চাগুলি একদিন বয়সের। জাপানি কোয়েল পাখির বাচ্চাগুলো কিন্তু ডিমের জন্য সেরা, সবাই বলে ডিমের রানী। আর অন্যান্য কোয়েল পাখি মাংসের জন্য, কিন্তু ডিমের জন্য ব্যবহার করলে অবশ্যই আপনাকে জাপানি কোয়েল পাখির বাচ্চা পালন করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই একটি বিশ্বস্ত স্থান থেকে আপনার এই বাচ্চাগুলো সংগ্রহ করতে হবে এবং আপনাকে অবশ্যই পালন করার নিয়মটা অবশ্যই আপনার জানতে হবে এবং যেখান থেকে নেবেন, আপনি যদি এর আগে পালন না করে থাকেন তাহলে তাদের কাছে পরামর্শ নেবেন। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিতে পারি, আমি আপনাদেরকে সম্পূর্ণ পরামর্শ দিব এবং প্রতি মুহূর্তে পদে পদে আপনি আমার সাথে কথা বলে আপনি বাচ্চা লালন পালন করতে পারবেন। আমরা সে ধরনের টিপস আপনি চাইলে আমাদের এই জায়গা দিয়ে সময় নিয়ে আমাদের খামারে ঘোরাফেরা করে আপনি প্রশিক্ষণ নিতে পারবেন হাঁস মুরগির উপরে এবং কোয়েল পাখি সেম অ্যাজ it is একই জিনিস, শুধুমাত্র আপনার পালন করার দক্ষতা আপনার ভিতরে আনতে হবে আর সময় দিতে হবে এদেরকে, এতটুকু। আর কোয়েল পাখির জায়গা খুবই সীমিত লাগে এবং কোয়েল পাখির ওষুধ পানি খুবই অনলি 10% লাগে এরকম এদের ডিমে আসতে গেলে ওষুধের সংখ্যা, এবং মাত্র 40-42 দিনে এরা প্রোডাকশন চলে আসে ডিমের এবং এদের খরচ খুবই কম। তাই দেরি না করে আপনার বেকারত্ব দূর করুন, অল্প কিছু পুঁজি সংগ্রহ করে কোয়েল পাখি পালন করে। অল্প পুঁজিতে বেশি লাভ একমাত্র কোয়েল পাখিতেই পাওয়া যায়। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে এই বাচ্চাগুলি সংগ্রহ করতে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন। আমাদের এই জায়গায় কিন্তু হাঁস ও মুরগির সকল ধরনের বাচ্চা আমরা ডেলিভারি দিয়ে থাকি। আজ ভিডিওর এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।